হ্যালো। সাবরিনা আপু, তুমি আসো, আমি ইনভাইট দিচ্ছি আপু, লিঙ্ক দিচ্ছি, তুমি আসো আবার। আমি আসলে হঠাৎ করে কি যেন হলো, মনে হয় কেটে গেছে এটা। যাই হোক, আমি আবার লিঙ্ক দিচ্ছি, তুমি আসো আবার। সাবরিনা আপু, তুমি ওপরে আসো আপু। আচ্ছা, আমাদের সাথে জয়েন করছে শরীফ ব্লগার অফিসিয়াল। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? লাইভে জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, ভালো, তুমি কেমন আছো? হ্যাঁ ভাইয়া, ভালো আছি। আচ্ছা, ফাহমিদা আপু, আগেরটা কি হলো তাহলে? আগেরটা কি হলো আপু, কি যেন হলো, হঠাৎ করে পড়ে গেছি। যাই হোক, ওইটা কি জানি হলো। এখন সাবরিনা আপু উপরে আসলে বোঝা যাবে। সাবরিনা আপু, তুমি উপরে আসো আপু। তাই আপু, আপনার ভয়েস আমার ভয়েস আপনার ভালো লাগে? হ্যাঁ আপু, অনেক ভালো লাগে আপু।
আচ্ছা, শরীফ ব্লগার অফিসিয়াল আছে আমাদের সাথে। অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে, একটা লাইক দিয়ে দিবেন। আপু আপনি আগে টপ করছেন, কি যেন করছি আপু, হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। আপু আপনি আগে টপ করছেন, ও আচ্ছা। দুইটা লাইভ দেখাচ্ছে, দুইটা লাইভ দেখাচ্ছে, কি জানি আমি কি করলাম আসলে আপনার চ্যানেলে, বুঝলাম না। আচ্ছা আমি ব্যাক টেক টেক সাবরিনা আপু তুমি ওপরে আসো আপু। আচ্ছা আমি ব্যাক টেক টেক সাবরিনা আপু, হ্যালো সাবরিনা আপু।
হ্যাঁ আমি শুনছি, তুমি তোমার আগের লাইভটা অফ না করে তুমি চলে আর একটা নতুন করে লাইভ অন করছো। এখন যাই হোক, সে আগের লাইভটা এখন তো চলতেছে, কতক্ষণ থাকবে তাই বলো, তারপরে আমি তোমাকে বলে দিচ্ছি। তোমার আগের লাইভটা
বেশিক্ষণ থাকবো না, 10টা পর্যন্ত থাকবো।
ঠিক আছে, তোমার আগের লাইভটা কিন্তু চলতেছে, একা তুমি একলা ছেড়ে বসে আছো। যাই হোক, ওটা তেমন কোনো ক্ষতি হচ্ছে না। এখন তোমাকে বের হইতে হলে পুরোটা তুমি নতুন করে আরেকটা লাইভ খুলে চলে আসছো। তোমার অলরেডি আরেকটা দুইটা লাইভ চলে এখন, বুঝতে পারছো? আচ্ছা যাই হোক, এখন তুমি কিন্তু চলে আসছো। তুমি তোমার ক্যামেরা অফ করার পরে কিন্তু তোমার নিশ্চয়ই আরেকটা ডিভাইস আছে, একটা ডিভাইস দিয়ে নিশ্চয়ই করতেছো না নাকি কমেন্ট পড়তেছো?
না আপু, একটা ডিভাইস করতেছি।
একটা ডিভাইস দিয়ে করতেছো, তাহলে তো সমস্যাই। এক হচ্ছে তুমি তো টপ চার্টও দেখতে পারতেছো না যে কতজন আছে, পারতেছো বলো?
না আপু,
আচ্ছা তাহলে যাই হোক, দাঁড়াও আমি খুঁজে নিই তুমি আসলে কোথায় আছো, আমি কোন লাইভে আছো আমি একটু খুঁজে নিই। আচ্ছা আমি খুঁজে পাইছি।
তুমি নতুন লাইভে আসো আপু, পরে আমি যেটা খুলছি সেটাতে আসছো।
না না, আমি পরে আসি, ঠিক আছে। আমার আরেকটা আইডি আছে, সেটা দিয়ে আমি আরেক তোমার লাইভে আসি, কেন আমি পুরোনো লাইভে বসে আছি।
আচ্ছা হইলো। এখন যেভাবে আসছো সব ঠিক আছে, ক্যামেরাটা অফ করে দিলেই তোমার এইরকম কালো একটা, এই যে সাদা হয়ে একটা লোগো যেটা দেখতে পাচ্ছ আমার পাশে, এইটাই দেখাবে।
হুম।
এখন ছবিটা লাগানোর পালা। তো ছবিটা লাগাবা কিভাবে? ছবিটা লাগাইতে গেলে তুমি যখনই আসবা, যখনই যে একটু আগে আসলে, আসার পরে একটা বক্সের মতো দেখাইছে, উপরে একটু লেখা থাকবে নীল রঙের অ্যাভাটর, বুঝছো? তো অ্যাভাটরে যখন তুমি টাচ করবা, এখন না পরের বার, এখন আর টাচ করতে যেও না, এটার ভিতরে তুমি আবার পড়ে যাবা।
হুম। হুম।
অ্যাভাটরে টাচ করলে তুমি দেখবে একটা বক্সের মতো আসবে, তাতে লেখা থাকবে, ছবি দেয়া থাকবে, তোমার একটা লোগো থাকবে দেখবা, অথবা পাশে থাকবে কি গ্যালারির মতো। তো তুমি যদি যে কোনো ছবি নিতে পারো তোমার পছন্দ মতো, তুমি তোমার লোগোটাও নিতে পারো, অথবা তুমি তোমার ওই পছন্দ গ্যালারিতে টাচ দিলে গ্যালারিতে যে কোনো ছবি থাকে সেটা দিলে তার ভিতরে আবার ছোট বড় করা যায়, যে কোন অংশটা তুমি দিবা।
হুম। হুম।
তো তুমি এখানে ছোট বড় করে এখানে দেখবা চার কোনা একটু টানলেই রেখার মতো আসে, এটা দিলে তুমি এই অংশটা নিলা, এরপরে তুমি এখানে সেভ করে দিবা, তো হয়ে গেল এই সিম্পল ব্যাপারটা। নাম হচ্ছে অ্যাভাটর। কি বুঝতে পারছো?
হ্যাঁ আপু, বুঝতে পারছি।
অ্যাভাটরে টাচ দিলে তুমি চলে আসবে। আচ্ছা, এখন যেটা হচ্ছে এই হলো স্ট্রিমিয়ারের লিঙ্ক দেওয়া শিখে গেলা, তারপরে তুমি কমেন্ট শো করা শিখে গেলা, অ্যাভাটার দেওয়া শিখে গেলা। এই তো কিন্তু লাইভ এই তো চলতেছে, এতে আর কোনো প্রবলেম হবে না, বুঝতে পারছো?
আপু আচ্ছা, আগের লাইফ বন্ধ করি নাই যে, তাহলে ওইটা কি করব?
এই তো এইভাবে চালাই তো। ও আচ্ছা আচ্ছা, এই লাইভটা অফ করবা কিভাবে? এটা যেভাবে অফ করবা সেটাও সেভাবে অফ করবে। তো অফ করতে গেলে তুমি দেখো এখন কিন্তু টাচ করবা না, তুমি তো গো লাইভ দিয়ে চলে আসছো, গো লাইভ দিছো না, নাহলে তো লাইভ অন হইতো না, ঠিক আছে?
হ্যাঁ আপু।
আচ্ছা, এখন তো গো লাইভের পরে তুমি তোমার মোবাইল দিয়ে করতেছো না ডেস্কটপ, তাই বলো আগে।
মোবাইল দিয়ে।
আচ্ছা মোবাইল দিয়ে, তো তুমি তো ডেস্কটপ মোডে করে নিছো না এখন, নাকি করো নাই? করে নিছো।
করছি করছি।
হ্যাঁ করছো। এখন এই কমেন্ট গুলোর উপরে একদম উপরে কোনায় দেখো ছোট্ট করে লেখা, তুমি তো ছোট বড় করতে পারো, পারো না? পারো তো, মানে হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এখন জুম করতে পারো, জুম করে নিবা, জুম করে না নিলে হয় কি এক জায়গায় টাচ দিতে গেলে আরেক জায়গায় যায়। তো কর্নারে দেখবা যে কমলা রঙের লেখা এন্ড লাইভ, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ আছে।
এখনই দেখতে পারো কিন্তু টাচ দিও না। হ্যাঁ। এখন ওখানে একবার টাচ দিলে তখন সে দ্বিতীয়বার শিওর করার জন্য আবারও এন্ড লাইভ লেখা আসবে নিচের দিকেই একটু করে, ওখানে আরেকবার টাচ দিলে তোমার লাইভ শেষ, তুমি বের হয়ে গেছো।
হ্যাঁ।
কিন্তু আগের লাইভটাই করছো কি, তুমি না বের হয়ে অন্য আরেকটা লাইভ নতুন করে তুমি খুলে চলে আসছো, ঠিক আছে? আচ্ছা তাহলে ওখানে সমস্যাটা হচ্ছে কি, তোমার কিছুটা মিনিট ওখানে কেটে যাচ্ছে, ধরো এই সেখানে আর কাউন্ট তেমন আগেরটা যা হয়েছে হয়েছে, একত্রে ওটাও আপ করবা।
হুম।
তাহলে তুমি তো 20 ঘন্টা ফ্রি পাচ্ছ স্ট্রিমিয়ার থেকে, এই জিমেল থেকে এক মাসে 20 ঘন্টা ফ্রি পাবা। এছাড়া করতে গেলে তোমাকে টাকা দিয়ে কিনে নিতে হবে, না বোঝো নাই?
হ্যাঁ আপু, বুঝছি।
$20 দিয়ে, $20 দিয়ে তো টাকা দিয়ে কেন কিনতে যাবা? নতুন নতুন জিমেল খুলবা আর লাইভ করতে থাকবা।
আমি আবার কিভাবে কথা বলতেছি না, আমার ভাষাটা কেমন?
না আপু, সুন্দর শোনা যাচ্ছে, তুমি বলো।
এই আমি যা জানলাম তাই আর কি, একটু কিটা যা জানলাম এই বললাম, এই হলো।
আপু তাহলে আগের লাইভটা আমি বন্ধ করব।
আর তোর সাথে আগের লাইভটা তুমি যখন এটা দিয়ে কেটে বের হয়ে যাবে, তুমি দেখবা যে ওখানে আবার ওই এন্টার ব্রডকাস্ট লেখা দেবো, ওখানে এন্টার করে ঢুকে যাবো, ওই লাইভটাই ঢুকে যাবা তুমি নিজেই নিজের ওইটা তো কেটে বের হয়ে গেলে তো কেটে চলে গেল, পরে তুমি তোমার ওই লাইভটাই নিজেই নিজে ঢুকবা। তুমি তো তোমার চ্যানেলেই দেখো, ওটায় ঢুকে গেলে তখন তুমি আবার ও সেটা অবশ্যই ক্রোম ব্রাউজার স্ট্রিমিয়ার দিয়ে ঢুকবা, এমনি নর্মালি ভিডিওতে ঢুকে গেলে তো কিছু করতে পারবা না, না বোঝো নাই? ওখানে যে এন্ড করে দেবা, শেষ।
বুঝছি আপু, বুঝছি।
এই এন্ড করলেই এন্ড হয়ে যাবে। আচ্ছা যাই হোক, টেনশনের কিছু নেই, এমন কোনো ক্ষতি হচ্ছে না এতে, বুঝছো?
ও আচ্ছা আপু।
ওখানে টাইমটুকু আধা ঘন্টা টাইম তোমার যোগ হচ্ছে না, মানে আমরা থাকলেও এখানে যোগ হইতো, এখন আর যোগ হচ্ছে না, এই আর কি, বুঝছো?
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপু তোমাকে।
আর
অনেক কিছু জানতে পারছি তোমার থেকে, আর তুমি আসছো, অনেক ভালো লাগলো।
আরেকটা জিনিস যেটা মেসেঞ্জারে অ্যাড হইলে তুমি মানে আমরা ধরো আমি যে চেঞ্জের কথা বলতেছিলাম, প্লে লিস্ট চেঞ্জ, অ্যাকচুয়ালি আমি মনে হয় খুব একটা লাইভ আর করবো না, আগে 2-3টা লাইভ করছি, আর আসলে লাইভ করার বেশ কষ্ট। তুমি একদিন করতেছো, এখন একটু ভাল লাগতে আছে, 2-3 দিন যাও দেখবা না যে কেমন লাগে। যাই হোক, তোমার তো একেবারে কাছাকাছিও চলে আসছে। তো ওয়াচ টাইম হয়ে গেছে কেমন, কত ঘন্টা হয়েছে তোমার?
ওয়াচ টাইম হয়নি আপু, 1000 ঘন্টাও এখনো পূরণ হয়নি।
1000 হয় না, মানে কত মিনিট হিসাব তো করতে পারো, যেহেতু তুমি লেখাপড়াওয়ালা মানুষ। কতদিন হয়েছে বয়স চ্যানেলের?
4 মাস হয়নি এখনো, সামনের মাসের 7 তারিখ আসলে 4 মাস হবে।
আচ্ছা তুমি 4 মাস। আমি তো একেবারেই মানে প্রথম ভিডিও কবে আপলোড করলাম সে নিজেই জানি না, আপলোড করে ডিলিট করে দিছি। তারপরে জানি না, না জানার পরে আমি এক বছর কোনো কিছুই করিনি। তো পরবর্তীতে এমনি নর্মাল ভিউয়ার্স থাকতে থাকতে পরে আর কি দিয়েছি। পরে ভিডিও একটু একটু টুকটাক একটু একটু, তো তখনও কিছু না, এই 2 মাস হইলেও রেগুলার হয়েছি, এর আগে কোনো কিছু না, বুঝছো?
হুম।
সবার লাইভে লাইভে ঘুরে বেড়াইতাম
আচ্ছা আপু। <chuckles>
এই আর কি। আর যাই হোক, চালাই যাও, লাইভ করো, টাইম ওয়াচ টাইম হয়ে যাবে, বুঝছো?
হ্যাঁ আপু, দোয়া করো যাতে তাড়াতাড়ি হতে পারি।
না হয়ে যাবে, লাইভ হয়ে যাবে। আর আমি তো লাইভ অ্যাকচুয়ালি ইচ্ছা নাই কি, তেমন ইচ্ছা নাই, আপাতত ওয়াচ টাইম এমনি নর্মালি প্লে লিস্ট এক্সচেঞ্জ করতে থাকি, আর বন্ধু কিছু বাকি আছে সেইটা একটু পূরণ করি, তারপরে করবো। 1000 না হইলে তো অনুমতি দেয়ও না, কমিউনিটি আসে না, এই সকল মিলে ঝিলে।
হ্যাঁ আপু।
তো আগে ভাবছি যে হ্যাঁ, এটা একটু সাবস্ক্রাইবারটা একটু ফিল আপ করে নিই, তারপরে যদি কিছু বাকি থাকে তো সামান্য লাইভ করবো, তা নাহলে কি বেশি লাইভ করলে মনিটাইজ হইতে প্রবলেম করে, মানে লাইভের সংখ্যা বেড়ে গেলে।
বন্ধু বাড়ে একটু বেশি প্রবলেম।
এই সকল কারণ বিবেচনা করে আর কি লাইভটা আপাতত বন্ধ দেব। তাও হয়তো 15-20 দিন বা এক মাস, তার বেশি না, হয়তো তারপরে কিছুদিন করে অফ শেষ, এই আর কি চলতেছে, চলুক।
আপু তোমার কত হয়েছে আপু?
ঘন্টা অর্ধেকের মতো হয়ে গেছে। না, এখন ওই প্লে লিস্ট এক্সচেঞ্জই করবো, শুধু এক্সচেঞ্জ করলেই আর কি অনেকটা হয়ে যাবে একেবারে, ওটা আর কি ঝামেলা নাই। আর এই লাইভে দেখো এই যে বসে থাকা লাগে, কমেন্ট পড়া লাগে, বেশ পরিশ্রম। আর আমি সারাদিন পরিশ্রম করে আমার আসলে কুলায় না, এক এক তো জব করি, তারপরে সব মিলে ঝিলে সারাদিনই পরিশ্রম, বুঝছো? এই সকল মিলে আর হয় না, আমার এনার্জিতে কুলায় না।
আচ্ছা আপু, তাহলে হচ্ছে মেসেঞ্জার খুললে তোমাকে বলবো নি, সমস্যা নাই।
আচ্ছা, আমার মেসেঞ্জার আইডিটা বলে দিচ্ছি। আমার মেসেঞ্জার আইডির নাম হচ্ছে বেকটেক। ওই যে আমার যে বানানটা আছে না স্পেলিং, ওই একই স্পেলিং, শুধু উপরের ওইটুকু বেকটেক। আর কালো রঙের ফোনের লোগো, স্ক্রিনের একটা, যে ফোনের নর্মালি থাকে না নিচের দিকে একটু গ্যালারির ছবি, একটু ক্যামেরার ছবি, এই রকমের একটা দেওয়া একটা ছবি। বেকটেক দিলে কালো রঙের, কিন্তু পুরোটাই ছবিটাই কালো, কিন্তু নিচের দিকে একটু সবুজ রঙের একটা গ্যালারির ছবি, একটা ক্যামেরার ছবি, একটা মেসেজের ছবি, মানে আমাদের যে ফোনের যে স্ক্রিনে যা থাকে, একদম ইজি।
হ্যাঁ আপু, বুঝতে পারছি।
এটা এটা দিলেই তাহলে তোমার তো যে নামেই খুলো, তুমি চ্যানেলের নামেই খোলার চেষ্টা করো, তাহলে সহজেই সবে পেয়ে যাবে, বুঝে যাবে। কারণ প্লে লিস্ট এক্সচেঞ্জ করতে গেলে তোমার তো মেসেঞ্জারে অ্যাড হইতে হবে, আর মেসেঞ্জারে সমস্যা নাই, তুমি চাইলে অ্যাড করবা, পছন্দ হলে, নাহলে করবা না, ব্লক করে দেবা, শেষ। বুঝছো?
আচ্ছা আপু, ঠিক আছে।
নিরাপদ, অত সমস্যা। তবে হোয়াটসঅ্যাপে নাম্বার দিলে ফোন নাম্বার চলে যাবে, হোয়াটসঅ্যাপে দিতে যাবে না, মেসেঞ্জার থেকে ফোন নাম্বার যায় না, বুঝছো? এই করো একটা জিনিস, তাহলে তুমি লাইভ করবা কি রেগুলার?
আচ্ছা আপু।
তাহলে তোমার না হয় টাইম দিব কিছু। এখন আমাদের তাহলে প্লে লিস্ট কিভাবে এক্সচেঞ্জ করবা তাই বলো না চাচ্ছ?
প্লে লিস্ট হচ্ছে আমি আমি মেসেঞ্জার খুলবো আপু, দুই একদিনের মধ্যে আমার চ্যানেলের নাম দিয়ে একটা মেসেঞ্জার খুলবো।
ও,
তারপর হচ্ছে আমি তোমার
আর লোগোটা করবা কি তোমার তোমার চ্যানেলের লোগোটা দিয়ে দিও। আর আমার অবশ্য চ্যানেলের লোগোটা চেঞ্জ করা হয় নাই, লোগোটা আসলে চেঞ্জ করে না, চেঞ্জ করব, তারপরেও চ্যানেলের লোগোটা দিলেই আর কি সবাই খুঁজে পেতে সুবিধা হবে।
হ্যাঁ, আমার চ্যানেলে খুলবো।
আরেকটা জিনিস, তোমার তো ফোনের আইডি নাকি একটা, তাহলে আইডি একটা হইলে তাহলে তুমি কেমন কি আরেকটা আইডির ব্যবস্থা করো, অন্তত আরেকটা আইডি তো তোমার লাগবে।
না আপু, আমার হচ্ছে ল্যাপটপে আছে কয়েকটা আইডি, সমস্যা নাই। আমি এখন ল্যাপটপ নিয়ে বসি নাই আজকে
আইডি না, ওই আইডির কথা বলিনি, আমি বলছি যে তোমার ডিভাইস লাগবে আরো। ডিভাইস না হলে তুমি সারাদিন কয়জনের মানে তোমাকে তো টাইম দিবে তারাই।
ডিভাইস আছে আপু, আর একটা ডিভাইস
আচ্ছা শোনো, যেটা বলতেছি, তোমাকে লাইভে তারাই টাইম দেবে যাদের তুমি প্লে দেখে দিবা অথবা লাইভে যে টাইম দেবা, না হলে কিন্তু সহজে আসে না। কি বলছো তুমি? আর এখনকার তো সবাই বলতে পারো ঘরে ঘরে ইউটিউবার, তো সবাই ব্যস্ত। বুঝতে পারছো আমার কথা? নাহলে কিন্তু তুমি তোমার এখানে লোক আনতে পারবা না।
হ্যাঁ আপু, বুঝতে পারছি।
আর আরেকটা জিনিস, গ্রুপে থাকলে হয়, গ্রুপে সেটা ঘুরে ঘুরে হয়, এটা ঠিক আছে, গ্রুপে গেলে অনেক কিছু শেখা হয়, যা জানা হয়। কিন্তু তারপরেও তুমি একা একা করতেছো, এখন বেশি তো আর বাকি নেই, হয়ে যাবে ওয়াচ টাইম আর সাবস্ক্রাইব তো হয়েই গেছে, তো সমস্যা নাই, চালাই যাও।
আচ্ছা আপু।
আচ্ছা তাহলে প্লেলিস্ট চেঞ্জ করলে করতে পারো, তা কিভাবে আমরা মেসেঞ্জার খুলো, খুলে ফোন দাও, তাহলে তোমার প্লেলিস্ট দেখা যাবে। আমি দেখে দিলাম। আর নিজের প্লেলিস্ট তো নিজে দেখলে আসলে রিস্ক হয়ে যায়, অন্য আইডি দিয়ে দেখতে হবে তোমার 24 ঘন্টা পর পর, না হলে কিন্তু সমস্যা হয় চ্যানেলে। এইগুলো তো জানোই, এইসব নিয়ম কানুন।
হ্যাঁ আপু, আমি হচ্ছে নিজের প্লেলিস্ট তো নিজে দেখি না, তাহলে মেসেঞ্জার খুলি আগে, তারপর হচ্ছে আমি যোগাযোগ করবো না, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, যোগাযোগ করো তাহলে, পরে দেখা যাবে তোমাকে ওই ফাহমিদা আর সিম্পল লাইফ বিডি সেও দেখে দেবে, আমি দেখে দিলাম, আরো মানুষজন পেয়ে যাবা, বুঝছো? নিজেরা এক্সচেঞ্জ করে নিলে তাহলে সেটা আর কি একটু ভালো হয় আর কি, অ্যাড হইতেও সুবিধা হয়। আচ্ছা ঠিক আছে, ভালো থাকো। আমারও আসলে গ্রুপের লাইভ আজকে শেষ লাইভ আর কি, চলে যেতে হবে। আর আজকে বিদ্যুৎ ছিল না সারাদিন, সকলের মানে মেসেজের উত্তরও দিতে পারিনি। এই হলো ঘটনা। এমবি দিয়ে আর কি জিবি ছিল তাই দিয়ে মোটামুটি দিয়েছি, কিন্তু তারপরে এখনো একটু ঘুরে আসা লাগে না। ঠিক আছে, থাকো তাহলে, ভালো থাকো। আমি আজকের মতো বিদায় নিচ্ছি।
আচ্ছা আপু, ঠিক আছে।
নিচে যারা আছে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ আজকের মতো। ঠিক আছে নিপা, নমস্কার।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা নমস্কার। আচ্ছা ফাহমিদা আপু, কেউ পুরো ভিডিও দেখে না মনে হয়, এই জন্যই কাইটা যাই। আচ্ছা বকুল ফুল লিখছে হুঁ, আবার অনেকে দেখেও না। ফাহমিদা আপু লিখছে আল্লাহ হাফেজ সাবরিনা আপু, ভালো থাকবেন। আচ্ছা, যারা যারা লাইভে জয়েন করছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, আগের কমেন্টগুলো আমি পড়ি নাই আসলে, সাবরিনা আপু কথা বলতেছিল সেই জন্য আগের কমেন্টগুলো পড়া হয় নাই। তো আমাদের সাথে জয়েন করছে হচ্ছে বকুল ফুল, আসসালামু আলাইকুম। তারপর ফাহমিদা আপু বলছে বকুল আপু কেমন আছেন? আচ্ছা, আবার সিম্পল লাইফ বিডি, আমি ফাহমিদা। তারপর বকুল ফুল বলছে ভালো আছি, তুমি কেমন আছো? আপনি ভিডিও দেন না কেন বকুল আপু? আমি অপেক্ষায় থাকি আপনার ভিডিও বকুল আপুর। আচ্ছা, ফাহমিদা আপু অপেক্ষায় থাকে বকুল আপুর ভিডিওর জন্য, কেন ভিডিও দেন না বকুল আপু? আচ্ছা, হ্যাঁ ভালো আছি। তারপর বকুল আপু লিখছে একটু ঝামেলায় আছি, কিছুদিন পর থেকে দিব। আচ্ছা, কিছুদিন পর থেকে আবার বকুল আপু ভিডিও দিবে। আচ্ছা, ফাহমিদা আপু লিখছে ও আচ্ছা আপু। সাবরিনা আপু আমারও ওয়াচ টাইম কম, সমস্যা নাই আপু, ওয়াচ টাইম বেড়ে যাবে। তারপর আমি এখনো যাই নাই, খাইতে যাব। আচ্ছা খাইতে যাও, সমস্যা নাই আপু, আমি একটু পর চলে যাব। হ্যাঁ বকুল আপু, আমি তো দিতেই থাকি। বকুল আপু লিখছে ঠিক আছে এবার থেকে দেখবো। আচ্ছা আপু। তো এই যে ফাহমিদা আপু লিখছে আপু আগের কমেন্ট গুলো দেখেন nipa আপু? আগের কমেন্ট গুলো দেখছি আপু, সবগুলো কমেন্ট দেখছি। আপু আমি মিউজিক ইউজ করতে ভয় পাই, তাই পুরো ভিডিওতে কথা বলি। কেন আপু, মিউজিক ইউজ করা তো সমস্যা না, মিউজিক ইউজ করা একদম সহজ। তুমি হচ্ছে ক্রোম ব্রাউজারে গিয়ে তোমার চ্যানেলটা লগ ইন করবা, তারপর হচ্ছে ড্যাশবোর্ডের ভিতরে গিয়ে তুমি হচ্ছে ওইখানে কি বলে অডিও লাইব্রেরি আছে, অডিও লাইব্রেরি থেকে তুমি হচ্ছে তোমার পছন্দ মতো মিউজিক ডাউনলোড দিয়ে নিবা। ওই মিউজিক কোনো কপিরাইট ক্লেম আসবে না, কিচ্ছু আসবে না। ওগুলো তুমি ভিডিওতে ইউজ করতে পারবা, কোনো সমস্যা নাই। তুমি অডিও লাইব্রেরি থেকে, ক্রোম ব্রাউজারের অডিও লাইব্রেরি থেকে মিউজিক ডাউনলোড দিবা, ওইখান থেকে ডাউনলোড দিলে কোনো সমস্যা নাই, আর অন্য কোনো মিউজিক ইউজ করার দরকার নাই, ওইখান থেকে তুমি ডাউনলোড দিতে পারবা।
ফাহমিদা আপু বুঝতে পারছো তুমি? তুমি এখান থেকে হচ্ছে মিউজিক ডাউনলোড দিয়ে তোমার ভিডিওতে ইউজ করতে পারবা, কোনো সমস্যা হবে না আপু। এখানে ভয়ের কিছু নাই। আমিও প্রথম প্রথম ভয় পাইছি, পরে দেখি যে না, সমস্যা হয় না। ও আচ্ছা আপু, দেখি কি করা যায়। অনেক ধন্যবাদ আপু। হ্যাঁ আপু, তুমি এখান থেকে ভিডিও ডাউনলোড দিও, এখান থেকে ডাউনলোড দিলে কোনো সমস্যা হবে না। আর একটু দেখবা যে মিউজিকগুলোর পাশে মানুষের মতো কিছু চিহ্ন আছে, সেই মিউজিকগুলো ডাউনলোড দিবা না। সেই মিউজিকগুলো ডাউনলোড দিলে কপিরাইট, মানে ওইগুলো ডাউনলোড দিলে তোমাকে ওইগুলোর আবার লিঙ্ক শেয়ার করতে হবে। ওই অত ঝামেলার মধ্যে যাওয়ার দরকার নাই। তুমি হচ্ছে মানুষের মতো যে লোগোগুলো আছে ওইগুলো ছাড়া যে অডিও মিউজিকগুলো আছে সেগুলো তুমি দিবা। আমার আসলে কথা বলতেই ভালো লাগে, তাও জেনে নিলাম কিভাবে ইউজ করে। আসলে কথা বলাটাই ভালো। মানে যারা ব্লগিং করে কথা বললেই আসলে ভালো হয়। তারপরেও মাঝে মাঝে ভিডিওর সৌন্দর্যের জন্য আর কি মিউজিক অ্যাড করা হয় ভিডিওতে। যার যেটা ভালো লাগে, সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে আপু, দিব না। আচ্ছা হ্যাঁ আপু বুঝতে পারছি, জানি তো আপু তুমি বুঝতে পারছো, তুমি তো একটুতেই বুঝে যাও সবকিছু। তো তুমি ওইভাবে মিউজিক ইউজ করবা ভিডিওতে, সমস্যা নাই। আর তোমার যদি কথা বলতে ভালো লাগে, আসলে কথা বলার মাঝে মাঝে মিউজিক দিলে ভিডিওটা অনেক সুন্দর লাগে। কথার মাঝে ব্যাকগ্রাউন্ডে হালকা একটু মিউজিক থাকলে ভিডিওটা দেখতে অনেক সুন্দর লাগে, সেই জন্য আর কি মিউজিক অ্যাড করা হয়। তো আমি চলে যাব এখন। তো লাইভে যারা যারা ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ফাহমিদা আপু লিখছে হ্যাঁ আপু আমি বুঝে যাই। আচ্ছা ফাহমিদা আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ, চেষ্টা করব যদি ভালো লাগে দেব। ঠিক আছে আপু, আমি আজকের মতো এখানে লাইভটা শেষ করব। তো দেখি আবার সময় পেলে হয়তো আসবো। তো সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আচ্ছা আপু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে আপু, ভালো থাকবা।